আচ্ছা, যাদের নাকি মন পবিত্র তাদের নাকি গঙ্গা স্নান করা লাগে না, এ কথাটা বলে হচ্ছে আমার বর। তো যাই হোক, আজকে গঙ্গা স্নান করে পাপ মুক্ত হয়ে গেলাম। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। তো আগের একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে গঙ্গা স্নান করতে হচ্ছে মামা শ্বশুর বাড়ি আসছি পাপ মুক্ত হতে। তো যাই হোক, সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো গঙ্গা স্নানের দিন আমরা উঠে পড়েছিলাম প্রায় 6টার দিকে। 6টার দিকে বের হয়েছি, মা ছিল মানে শাশুড়ি মা ছিল, তারপর মামা মামি, এই যে বুন্ডি ছিল একটা, তারপর দিদা ছিল পিছনে। আর এই মাগুরায় গঙ্গা স্নানে না প্রচুর লোক হয়, যা তোমাদের মানে তোমরা দেখলেই বুঝতে পারবা। তো তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা। তো 1 কিলোমিটার ধরে আমরা হাঁটছি, তাও পথ যেন শেষ হয় না। আর আমি কোনোদিন হচ্ছে গঙ্গা স্নান করিনি, এই প্রথম, এই জন্য আমার মা হচ্ছে আমাকে নিয়ে আসলো এখানে। আর এই যে লবণ গাব টাব কি সব বলে না, এগুলো নিয়ে ডুব দিতে হয়। তো আমি কোনোদিন তো দিইনি, এজন্য হচ্ছে মানে জানি না এ সম্পর্কে বেশি একটা। তো এখানে দেবর হচ্ছে সারা রাত ধরে এইসব বানাইছে, তোমরা তো দেখেছিলে আমার একটা ভিডিওতে। তো এইসব বানাই এখানে বিক্রি করছে। আর আমাকে বলছিল যে বৌদি আমার কাছ থেকে সব কিছু কিনবা। তো এখান থেকে মামা হচ্ছে আমাদের জন্য নিয়ে নিছে। আর আমার শাশুড়ি মা হচ্ছে স্নান করে আসছিল, এই জন্য আর এখন স্নান করবে না, মার হচ্ছে ঠান্ডার সমস্যা এজন্য। তো এখান থেকে ওই যে দেখা যাচ্ছে দেখো গঙ্গা স্নান, সবাই স্নান করছে, আর আমি আচ্ছা কাদা জলের ভিতর ডুবাইছি, তোমাদের আর কি বলবো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবা। আর এই যে গাব, তারপরে হচ্ছে বেলপাতা আর লবণ নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে তারপর চলে গেলাম। এত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, এর ভিতর আমার মা শুধু বারবার আমাদেরকে তাকাচ্ছে যে হারাই না যায়, হারাই না যায়। তো হচ্ছে মা দেখে দেখে নিয়ে যাচ্ছিলো। আর এখানে প্রচুর দোকানপাট, এই ভিডিওটা দেখাবো তোমাদের, মানে পরে শেয়ার করবো আর কি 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 কিনেছিলাম মেলা থেকে, তো সেটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। এখন শুধু গঙ্গা স্নানের ভিডিওটা শেয়ার করবো। আর এই যে দেখতে পাচ্ছ সব কিছু পার করে, লোকজন পার করে দিয়ে এখন 6টা বাজে, মানে 6:30 প্রায়। তো এখন এত লোক, এই যে সেই ষষ্ঠী ঠাকুর, তো এখানে এই সময় তো এত লোক, তাহলে পরে কত লোক হবে? যারা দূর থেকে আসবে তাদের তো একটু আসতে দেরি হবে, তাহলে কত লোক বলো। আর এইখানে হচ্ছে এই যে ঘাট ওই পাশে, তো ওখানে হচ্ছে আমি মার কাছে ফোনটা দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে, কারণ ভিডিও করতে দিচ্ছিল না। এখানে ভিডিও করা একদম নিষিদ্ধ, কারণ হচ্ছে এখানে মহিলারা স্নান করে, পুরুষরা স্নান করে, তো এখানে ভিডিও করা একদম নিষিদ্ধ। আমি যাচ্ছিলাম ভিডিও করতে, তো ওখান থেকে আমাকে একটা দাদা বললো যে এখানে ভিডিও করা নিষিদ্ধ, তো ভিডিও করতে পারলাম না। তো এই যে আমি স্নান করে চলে আসছি, আর প্রচুর কাদা উঠছিল আর গা চুলকাচ্ছিল প্রচুর আকারে। তো এখন মনে হচ্ছিল বাড়ি যেতে পারলে বাঁচি। আর এখানে হচ্ছে মহিলাদের চেঞ্জ করার জন্য জায়গাও ছিল ওই যে পেছনে, তো আমি কিন্তু জামা কাপড় নিয়ে আসছিলাম না, আমি এখানে চেঞ্জ করবো না এই জন্য। আর তারপরে হচ্ছে মামা ঝালমুড়ি কিনে দিল, আর 1 কেজি জিলেবি কিনে দিল, ওটা নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আর বেশি ভিডিও বাড়াবো না, আমার ঠান্ডা লেগে যাবে যেহেতু। তো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, টাটা।